Desh Vision twenty ফোরের বিশেষ প্রতিবেদনে এবার তুলে ধরা হলো শাহ আলম মোল্লাকে। ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি নেতা শাহ আলম মোল্লা একজন সমাজসেবক এবং একজন সাংস্কৃতিক চেতনাময়ী সমাজসেবক। এই ব্যক্তিটি দীর্ঘদিনের রাজনৈতিক ক্যারিয়ারে সবসময় তাকে দেখা গেছে প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে সমাজে ভূমিকা রাখতে। শাহ আলম মোল্লা ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা রূপনগর আবাসিক জনকল্যাণ সমিতির সম্মানিত সভাপতি পদেও আছেন আছেন বিভিন্ন অঙ্গ সংগঠন উপদেষ্টা, পৃষ্ঠপোষক এবং বিভিন্ন সমাজসেবায় নিয়োজিত শাহ আলম মোল্লা। এবার আমরা তাকে দেখতে পাচ্ছি ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত আহ্বায়ক আমিনুল হকের সাথে যে কোনো উন্নয়নমূলক কর্মসূচিতে তাকে দেখা যায় ভূমিকা রাখতে। বিশেষ করে শিয়ালবাড়ি এলাকা থেকে আবাসিক উনচল্লিশ পর্যন্ত পশ্চিম সাইডের যে লেক পার্কগুলো, যেখানে গাঁজার আসর এবং বিভিন্ন সন্ত্রাস নৈরাজ্য ছিনতাই হয়ে থাকে, সেই সব জায়গায় মাঝে মাঝে তাকে আমরা হানা দিতে দেখি, প্রতিবাদের কণ্ঠস্বর আমরা তাকে দেখি তার সঙ্গপাঙ্গ এবং তার সহযোদ্ধাদেরকে নিয়ে আবাসিকের সকল বাড়ির মালিক যারা আছেন তাদেরকে নিয়ে একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত মাঝে মধ্যেই পথসভা এবং মাঝে মধ্যেই আমরা শাহ আলম মোল্লাকে দেখি বিভিন্ন মিটিং করতে। আমিনুল হকের নেতৃত্বে এই রূপনগর থানাধীন এলাকা, বিশেষ করে রূপনগর আবাসিক এলাকাটাকে একটি সুন্দর মডেল আবাসিক এলাকা গড়ার লক্ষ্যে শাহ আলম মোল্লা কাজ করে যাচ্ছেন। শোনা যাচ্ছে আগামীতে রূপনগর থানাধীন এলাকায় একটি এমন প্ল্যাটফর্ম তৈরি করবেন যেই প্ল্যাটফর্মের মাধ্যমে যুব সমাজের অনেক উন্নয়নমূলক কিছু কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে বেকার সমস্যা সমাধানের জন্য, এবং যারা অসহায় দরিদ্র আছেন তাদের পাশেও কিভাবে দাঁড়ানো যায়, কিভাবে তাদেরকে স্বাবলম্বী করা যায়, এমন কিছু প্ল্যানিং চলছে শাহ আলম মোল্লার নেতৃত্বে তার সহযোদ্ধাদেরকে নিয়ে। একটি সুন্দর সমাজ চাই, এমনটাই তথ্য সংগ্রহ। আমরা যখন শাহ আলম মোল্লার সাথে বসি বিভিন্ন বিষয়ের উপরে, তখন তার কাছ থেকে একটা কথাই শুধু জানা যায় যে বেকার সমস্যা থাকা যাবে না এবং মাদকের শক্তি থাকা যাবে না, চাঁদাবাজ, সন্ত্রাস ও গুম হত্যার সাথে জড়িত থাকা যাবে না। যারা জড়িত আছে আমরা তাদেরকে ফার্স্ট টাইম আমরা অ্যালার্ট জারি করব।
ওই অ্যালার্ট জারিতে যদি সংশোধন না হয় তাহলে আমরা প্রশাসনিক হেল্প নিয়ে আমরা যে মাদকাসক্তি তাকে রিহ্যাবে ভর্তি করব এবং যে মোটামুটি সুস্থ তাকে জেলে প্রেরণ করা হবে, এমনটাই হুঁশিয়ারি দিলেন শাহ আলম মোল্লা। শাহ আলম মোল্লা বলেন যে তার নেতা ঢাকা ষোলো আসনের জাগ্রত চেতনাময়ী বর্তমান আমিনুল হকের নেতৃত্বেই শাহ আলম মোল্লা কাজ করে যাচ্ছেন। রিপোর্টে শাহ আলম সম্রাট, Desh Vision twenty four.